গল্পের সেরা গল্পের চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুদেরকে স্বাগতম। আমি আবারও আপনাদের সামনে একটি বাছাই করা ভূতের গল্প নিয়ে এসে হাজির হয়েছি। আশা করি আমার এই ভূতের গল্পটি আপনাদের ভালো লাগবে। যদি গল্পটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ছবি ব্যানার্জির গল্প অভিশপ্ত কুয়ো। আমি গল্প পাঠে আহিয়া। সকালে তাপসকে চা আর সঙ্গে এক বাটি মুড়ি দিয়ে রমা বলল, হ্যাঁ গো, তোমার ভাই পরেশের ঘরটা কবে থেকে একদিক হেলে পড়েছে, ওটা না সারালে পরেশ আর কতদিন রান্নার চালাই শোবে। তাপস বলল, সব বুঝতে পারছি, ভাবছি এক বিঘে জমি বেচে এবারে মাটির ঘর ভেঙে পাকা তিন খোপ ঘর, তোমার পাকা রান্নাঘর আর একটা চওড়া করে বারান্দা করব। মেয়ে দুটো দিব্যি ছোটোছুটি করে খেলা করবে, আমরাও সবাই মিলে হাত পা ছড়িয়ে খেতে খেতে গল্প করতে পারবো। তুমি তো জানো রমা, আমার পাকা ঘরের কতদিনের শখ, এত কটা বছর শুধু হিসেব কষে চলতে চলতেই চলে গেল। রমা বলল, সে তো অনেক খরচের ব্যাপার গো, তুমি বরং পরেশের ঘরটাই মেরামত করে দাও। এই মাটির বাড়িতে তো দিব্যি তো চলে যাচ্ছে গো। সুসময় এলে পাকা ঘর, রান্নাঘর, পাকা বাথরুম, পায়খানা সব হবে। পরেশও চাকরি বাকরির চেষ্টা করছে, আমরা সবাই ঘরে থাকছি আর পরেশটা রান্না চালাই থাকছে। বিশ্বাস করো আমার খুব খারাপ লাগে। তাপস বলল, আমার কি খারাপ লাগে না? বেশ, তাহলে দু একদিনের মধ্যে পরেশের ঘরটা না হয় মেরামত করে দেব। এমন সময় পাড়ার মুরব্বী ধনা কাকা এসে বলল, ভাইপো তোর সঙ্গে কথা আছে। এসো কাকা, আগে একটু চা খাও। কাকা বলল, শোন বাবা, একটা বাগান সমেত পাকা বাড়ি বিক্রির সন্ধান আছে। ধনা কাকা জমি বাড়ি কেনা বেচার দালালি করে। ইদানিং নিজের পাকা দোতলা বাড়ি জমি করে গ্রামে বেশ মান্যগণ্য লোক। তাপস বলল, কোথায় কাকা? তুই যেখানে মাস্টারি করতে যাস ডেলি প্যাসেঞ্জারি করে সেই শহরে। তোর পক্ষে খুব ভালোই হবে, প্রতিদিন তিন ঘন্টার বাস জার্নি করতে হবে না, আর আসা যাওয়ার ভাড়ার খরচটাও বেঁচে যাবে।
তাপস বলল, সে বাড়ি কেনা কি আমার সাধ্য কাকা? সম্বল বলতে তো প্রাইমারি স্কুলের মাস্টারি আর বিঘে তিনেক জমি, সঞ্চয় যেটুকু আছে সেটা সব শেষ করলে দুটো মেয়ের বিয়ে দেব কি করে? তাছাড়া বাড়িতে পোষ্যও তো কম নেই। স্বামী তাড়ানো বোন কমলা আমার ঘাড়ে, এক বিধবা পিসি, মা, বেকার ভাই, আর আমরা স্বামী স্ত্রী দুই মেয়ে, আবার কোলেরটাও তো মেয়ে হলো। নটা পেটের খরচ চালাতেই আমার হিমশিম অবস্থা। ধনা কাকা বলল, ওরে সে বাড়ি তুই একরকম জলের দামেই পাবি, নেহাত তোকে ভালোবাসি, তাছাড়া তোরা আমাদের গুরু বংশও বটে, ছোট থেকে বড় হতে দেখলাম বলেই তোর কথা মনে হলো। তাপস বলল, তা কাকা দাম কত? মাত্র পনেরো লাখ। এই মাটির বাড়িটা পাকা করতে তোর এর চেয়ে ঢের বেশি খরচ হতো। ওই বাড়িতে বড় মাঝারি মিলে ছখানা ঘর, তাছাড়াও রান্নাঘর, ঠাকুরঘর আর মস্ত বারান্দা আছে, কল, পায়খানা, বাথরুম সেও আছে। পাকা বাঁধানো উঠোনটাই ফুটবল খেলার মাঠের মতো বড়, আর বাগান দেখলে স্রেফ চমকে যাবি। আম, জাম, কাঁঠাল, নারকেল, পেয়ারা, লেবু, কী গাছ যে নেই সেটাই শুধু দেখবি। ফল বেচেই তোর বছরে বিশ পঁচিশ হাজার টাকা হবে। আরও মজা আছে, দুটো বড় ঘরে ঘর জোড়া কাঁঠাল কাঠের চৌকি, দু দুটো সেগুন কাঠের আলমারি ছাড়াও আর একটা ঘরে একটা সেগুন কাঠের পুরনো পালঙ্ক আছে। আরও কত ছুটছাট জিনিস যে আছে তার হিসেব নেই। মোট কথা তোকে নতুন করে কিছুই কিনতে হবে না, এমনকি রং পর্যন্তও করতে হবে না। তা মালিক বাড়ি বিক্রি করছে কেন? ওদের কি বিরাট অবস্থা? বাবার কলকাতায় বিরাট বড় ব্যবসা, ছেলে কলকাতায় মস্ত চাকরি পেয়েছে। ওরা এখানকার জমি বাড়ি বিক্রি করে কলকাতায় বাড়ি কিনে চলে গিয়েছে। আমার ওপর বাড়ি বিক্রি করার দায়িত্ব দিয়েছে। আজকেই বাড়িটা দেখিয়ে নিয়ে আসি। তাপস তবু দেনামনা করছে দেখে রমা বলল, যাও না গো, একবার দেখেই এসো না। কাকা যখন নিজে বাড়ি বয়ে বলতে এসেছে তখন নিশ্চয়ই ভালো হবে। বাড়ি দেখে তাপস তাজ্জব হয়ে গেল। বলল, কাকা এ যে রাজবাড়ি গো। ধনা কাকা বলল, তাহলে আর বলছি কি, চল আলো থাকতে থাকতে বাগানটা দেখবি চল। বাগানে গাছ ভর্তি আম, কাঁঠাল, নারকেল, আরও সব গাছে ভর্তি ফল। তাপস বলল, কাকা বাইরে ঝড় হচ্ছে নাকি? গাছগুলা তো দুলছে কেন?
সামান্য বাতাসে গাছ দোলে রে বোকা, চল চল এবার বাড়ি ফিরতে হবে। তাপস উঠোনের এক কোণে গোল মতো একটা বাঁধানো জায়গা দেখতে পেল। কাকা, ওটা কি? ওটা বহুদিনের একটা কুয়ো, সিমেন্ট দিয়ে বন্ধ করা আছে। আসলে বাড়িটা বহু পুরনো, তবে যা ভিত আর মজবুত গাঁথুনি আছে ভাবিস না, আরও একশো বছর হেসে খেলে টিকে যাবে। তাপস নিজের মাটির বাড়িটা আর এক বিঘে জমি বেচে দিয়ে স্ত্রীকে বলল, হ্যাঁ গো, তুমি আর মা একবার দেখবে না? রমা বলল, তোমার মুখে যা গল্প আর বাড়িটার বর্ণনা শুনলাম, তাতেই আমার আর মায়ের বেশ পছন্দ হয়ে গেছে। তাপস বলল, বেশ তাহলে একটা শুভদিন দেখে সত্যনারায়ণের পুজো দিয়ে দুগ্গা দুগ্গা বলে বেরিয়ে পড়া যাক। সবাই বাড়ি দেখে খুশিতে ডগমগ। কয়েকদিন লাগলো ধোয়া মোছা করে ঘর গোছাতে। মস্ত রান্নাঘরে মা বউ মিলে রান্না করছে, দালানে পিসি তরকারি কাটছে, পরেশ তার পালঙ্ক দেওয়া ঘরটা খুটখাট করে গোছ গাছ করছে, আর কমলা বাচ্চা তিনটে দেখভাল করছে। গার্হস্থ্যের এই সুখের ছবি দেখে বহুদিন পর তাপসের নিজেকে একজন সুখী গৃহকর্তা মনে হলো। পরম হিতাকাঙ্ক্ষী ধনা কাকার ওপর কৃতজ্ঞতায় মাথা নত হয়ে গেল। কয়েকদিন পরে বিপত্তিটা বাঁধল বাগানে পরেশের নাগালের মধ্যে পাকা আম পাড়তে গিয়ে। আম গাছের আমে হাত দিতেই চড়বড় করে গাছ থেকে ঢাই ঢাই করে মাথায় আম পড়ে পরেশের গোটা মাথায় গোল গোল আলু হয়ে গেল। বাপরে গেলাম রে বলে পরেশ ছুটে হাঁপাতে হাঁপাতে চলে এলো। তাপস স্কুল থেকে এসে শুনে বলল, কই চল তো দেখি। দেখলো গাছের নাগালের আমগুলো মগডালে ঝুলছে, গাছতলায় একটা আমও পড়ে নেই। পরেশ অবাক হয়ে বলল, দাদা অনেক পাকা আম কিন্তু আমি হাতের নাগালেই দেখেছিলাম। তুই ভুল দেখেছিস, যাকগে পরে লোক দিয়ে না হয় আম পারবো। আর একদিন গাছের গোড়ার দিকে পাকা কাঁঠালের গন্ধ পেয়ে তাপসের মা গেল কাঁঠাল পাড়তে। একটু গুঁড়ি হয়ে কাঁঠালটা বটি দিয়ে কাটতেই ওপর থেকে ঢাই করে একটা পাকা কাঁঠাল তাপসের মার পিঠে পড়ে গাময় পাকা কাঁঠালের কোয়াতে মাখামাখি হয়ে গেল।
চিৎকার করে ডাকতেই সবাই তাকে ধরাধরি করে ঘরে নিয়ে এলো। তাপস শুনে বলল, পাকা কাঁঠাল ভেঙে পড়তেই পারে, তোমাকে কাঁঠাল পাড়তে কে বলেছিল? বাগানের গেটটা আপাতত এখন তালা দেওয়াই থাক। তাপস মুখে বলল বটে, কিন্তু দু দুটো ঘটনায় তার মনে একটা খটকা লেগেই থাকলো। এরপরে ঘটনা আরও ভয়ঙ্কর। এক রাতে তার মা বাথরুম থেকে ফেরার সময় দেখল উঠোনে বসে একটা বউ তার বাচ্চাকে কাপড়ের আড়ালে বুকে দুধ খাওয়াচ্ছে। এই দেখেই তার মা বিড়বিড় করে বলতে লাগলো, চারিদিক বদ্ধ বাড়িতে এই বউটা কোত্থেকে এলো বলেই ভিড়মি খেয়ে দড়াম করে পড়ে গেল।
মা গো, বাবা গো, গেছি গো।
সবাই আবার ধরাধরি করে তাকে ঘরে তুলল। এবারও তাপস বলল, তোমার একা একা বাথরুমে যাওয়ার কি দরকার ছিল? তোমার বৌমা কিংবা কমলাকে ডাকলেই তো পারতে। অন্ধকারে কি দেখতে কি দেখেছ, অমনি হাউমাউ করে চিৎকার করে পড়ে গেলে। এরপর কয়েকদিন পরে টর্চ নিয়ে তাপসের বোন কমলা বাথরুম থেকে ফিরে দেখল বাঁধানো কুয়োর ওপর চার পাঁচটা অল্প বয়সী বউ ঠ্যাং ঝুলিয়ে গল্প করছে, দুটো বাচ্চা মেয়ে ফ্রক পরে উঠোনে খেলে বেড়াচ্ছে, আর একটি বউ উঠোনে বসে পা ছড়িয়ে বাচ্চাকে বুকের দুধ খাওয়াচ্ছে। এই দেখে ওরে বাবা রে ভূত বলে বারান্দায় আছড়ে পড়ে হাত ভাঙল। পরদিন হাসপাতালে নিয়ে গিয়ে তাকে প্লাস্টার করে আনা হলো। তারপর থেকে সবাই ভয়ের চোটে বিকেল থেকে হাজার জল তেষ্টা পেলেও আর এক চুমুকও জল খেত না, পাছে বাথরুমে যেতে হয় বলে। তার ওপর পরেশও একদিন ভয়ে ভয়ে দাদাকে বলল, দাদা, এই উঠোনে কতগুলো বউ আর দুটো ছোট বাচ্চাকে আমিও স্পষ্ট দেখেছি। এবার তাপস নড়ে চড়ে বসে বলল, তোরা কি সবাই মিলে আমাকে পাগল করে দিবি? কই আমি তো কখনো দেখিনি। শহরে কখনো ভূত প্রেত থাকে বলে শুনেছিস? ওরা থাকেও যদি তাহলে তো গ্রামগঞ্জে থাকে। তাপস মুখে হম্বিতম্বি করলেও তার মনে এখন প্রবল একটা আতঙ্ক ও খটকা লেগেই রইল। একদিন গভীর রাতে লুকিয়ে অন্ধকার বারান্দায় প্রায় ঘণ্টাখানেক বসে থেকে যখন উঠবো উঠবো করছে, তখন দেখল ওই কুয়ো থেকে একটা অদ্ভুত অলৌকিক আলোর স্তম্ভ উঠে এলো।
আর সেইখান থেকে একে একে তিন চারটে বউ, দুটো বাচ্চা মেয়ে বেরিয়ে এলো। একটা অল্প বয়সী বউ উঠোনে বসে তার বাচ্চাকে বুকে দুধ খাওয়াতে বসলো, আর দুটো বাচ্চা মেয়ে গোটা উঠোনময় দাপাদাপি করে খেলা করতে লাগলো। উঠোনটা এক অপার্থিব আলোতে কেমন যেন ভরে গেল। তাপস ভয়ে কাঁপতে কাঁপতে ঘরে ঢুকে গেল। পরদিন পাড়ার কয়েকজনকে ঘটনাটা বলতেই তারা বলল, মশাই করেছেনটা কি? ওই বাড়িতে এখন পেতনিদের জলসা ঘর। বাড়িটা ছটা হাত বদল হয়ে আপনি সাতটায় পড়লেন। দাম চল্লিশ লাখ থেকে নেমে ইদানিং আপনি নিয়ে তিনজন কিনল পনেরো লাখ টাকায়। ওরা বলল, ওই বাড়িতে একটাও ভূত নেই, শুধু পেতনিদের আস্তানা। তারা ওই কুয়োর মধ্যে থাকে, তারা দিনে দুপুরে ওই বাগানে গাছে গাছে দোলনা খায়, চুকি তকিত এক্কা দোক্কা খেলে। না হলে মশাই বাগানে গাছ ভর্তি ফল থাকে। পাড়ার কাকা বুড়ো ছেলেপিলেও ওই বাগানের ধারে কাছেও যায় না। ওই ফল গাছে পাকে আর মাটিতে ঝরে পচে যায়। একবার ভেবে দেখুন, ফাঁকা বাগানে পেতনিদের উৎপাত না থাকলে পাড়ার ছেলেপুলেরা এতদিনে বাগানের ফল পাকুড় সাফ করে দিত না। দালাল বেটা শেষ তিনটে খদ্দেরকে কোন অজ গা থেকে খুঁজে এনে বেচেছে, আর গ্রামের সাদাসিধে লোক দেখে শালা দালাল আপনার মাথায়ও টুপি পরিয়েছে। আমরা বাপ ঠাকুরদার মুখে শুনেছি বহুকাল আগে ওই বাড়ির একটা বউয়ের পরপর তিনটে মেয়ে হবার অপরাধে কাঁচা বাচ্চা সমেত ওই বউ ও তার দুই মেয়েকে কুয়োতে ফেলে মেরেছে। কুয়োটার মশাই কোনো পাতালে যে তল কেউ জানে না। আরও কতজন বিধবা পোয়াতি পোয়াতি কাজের মেয়েকে যে ফেলে দেওয়া হয়েছিল তার ইয়াত্তা নেই। যারা বাড়ি কেনে ওরা প্রথমে তাদের ভয় দেখায়, ভয় পেয়ে কেউ হাত পা কোমর ভাঙে, ভয় পেয়ে শেষে ছয় নয় করে বাড়ি বেচে প্রাণ নিয়ে পালায়। এর আগের মালিকের বাবা তো মশাই ভয় পেয়ে মরেই গেল। তাপস বলল, আমি তো ভিটে মাটি বেচে বাড়িটা কিনেছি, এখন এত বড় পরিবার নিয়ে যাবই বা কোথায়? আচ্ছা, এর প্রতিকারের কি কোনো উপায় নেই? ওরা বলল, আমাদের এই অঞ্চলে একজন পিশাচ সিদ্ধ নামকরা তান্ত্রিক আছে, প্রেতাত্মা সংগ্রহ করাই তার কাজ। তবে তার খাই খুব বেশি, দক্ষিণা নেবে পাঁচ হাজার, এছাড়া নতুন ধুতি শাড়ি ও মোটা সিধে নেবে।
আপনি বললে আমরা তাকে আনতে পারি। তাপস বলল, আমি রাজি। দুদিন পর এক শনিবার তান্ত্রিক এলো। কুয়ো পাড়ের গায়ে বাঁধানো উঠোনে বসলো এক ঘোড়া সর্ষে আর নতুন একটা ঝাঁটা নিয়ে। যাগযজ্ঞ করার পর যখন মন্ত্র পড়ে ওই সর্ষে কুয়োটাতে ছিটাতে লাগলো, তখন বাগানে মনে হলো কালবৈশাখীর তাণ্ডব ঝড় উঠেছে। তান্ত্রিক যেই ঝাঁটা হাতে ধরল, তখনই তাপসের স্ত্রী রমা চুল এলিয়ে আলু থালু বেশে তান্ত্রিকের পাশে এসে ধপ করে বসল। তাপসের কোল থেকে আট মাসের মেয়েটা তড়াক করে লাফিয়ে মার কোলে বসে পড়ল। প্রতিবেশীরা ভিড় করে দাঁড়িয়ে অবাক হয়ে দেখছে। রমা বলল,
এইবার মুখ পোড়া অনামুখ তান্ত্রিক, তুই তাপসের বউ বাচ্চাকে হিম্মত থাকে তো ঝাঁটা মার। আমরা সবাই ওর আর ওর বাচ্চার শরীরে ঢুকেছি।
তান্ত্রিক তবে রে বলে ঝাঁটা তুলতেই তাপস বলল, খবরদার তান্ত্রিক, আমার বউ বাচ্চার গায়ে ঝাঁটা মারবে না। বলে জোর হাত করে বলল, মা জননীরা, আমি একজন গরিব মানুষ, ভিটে মাটি বিক্রি করে এই বাড়ি কিনেছি। আমি বুঝতে পারছি মা জননীরা, তোমরা মুক্তি না পেয়ে কষ্ট পাচ্ছ। আমি তোমাদের উদ্দেশ্যে গয়ায় পিণ্ডি দিয়ে তোমাদের অতৃপ্ত আত্মাকে মুক্ত করব। এই তান্ত্রিককে তোমাদের কোনো ক্ষতি করতে দেব না, দয়া করো মায়েরা। আস্তে আস্তে বাগানের ঝড় বন্ধ হয়ে গেল। একটা আলোর স্তম্ভ কুয়োর কাছ ঘেঁষে মিলিয়ে যাওয়ার আগে তাপসের বউয়ের গলায় ঝপ করে একটা সাত তড়ি সোনার হার এসে পড়ল। রমার শরীর যে ভর করেছিল, সে বলল,
এই হার দিয়ে আমার শাশুড়ি হারামজাদি একদিন মুখ দেখে আমাকে বরণ করেছিল। তারপর ওই শাশুড়ি সবার কানে বিষ ঢেলে কাঁচা বাচ্চা আর দুই মেয়ে সমেত আমাকে এই কুয়োর মধ্যে ফেলে দেয়। তান্ত্রিক, হারামজাদাকে বল, আমার শ্বশুর বাড়ির সাত গোষ্ঠীর আত্মাগুলোকে বন্দি করে ও যত খুশি পিশাচের সাধনা করুক।
সবাই বলল, খুব বাঁচা বেঁচে গেলে মশাই, আপনার অসহায় অবস্থার কথা ভেবে ওরা দয়া করেছে আপনাকে। সত্যিই তো কত বছর ধরে ওদের আত্মা কুয়োতে বন্দি আছে, কেউ তো আপনার মতো ওদের মুক্তির কথা আগে বলেনি। আপনি মানুষটা সাহসী তো বটেই, দয়ালুও বটে। এইবার মা জননীদের আত্মাদের গয়াতে পিণ্ডি দিয়ে বাড়িতে একটা পুজো দেন, আমরাও একটু পেট পুড়ে প্রসাদ পাই, আর আপনারাও নিশ্চিন্তে বসবাস করুন। ভৌতিক গল্পে কেউ কিন্তু যুক্তি খুঁজতে যাবেন না। ধন্যবাদ, গল্পটি এখানেই শেষ হলো।
আর এত সুন্দর গল্প লেখার জন্য গল্পের লেখিকাকে অবশ্যই ধন্যবাদ।